ওয়াজ শেষে দশ মিনিট শুরু করে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা খুশি না বাজার? এই গাছপালা কে বানাইছে? এই বাড়িঘর কে বানাইছে? আপনারা এখানে এসেছেন ওয়াজ শুনতে, কোনো বেদতি করতে না। জোরে বলেন কথা ঠিক না বেঠি? আপনারা তাই তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাই তাই হাতটা তুলে দেখান তো ভাই বোনেরা।
তিন অক্টোবরই
তাই তাই এখানে মুসলমান, তাই তাই হাতটা তুলে দেখান তো ভাই বোনেরা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা তুমি ক্ষমতা পাইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। খেলা হবে। এখানে এখানে বেড়ে এসেছে কিন্তু চেয়ারম্যানের বার এসেছে, সবাই ওয়াজ শুনতে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? নামাজের এক নম্বর খারাপ কথা কওয়া যাবে না, ভালো ভালো কাজে চলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর
এই কথা
দুই নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার দুনিয়াতে এসেছি আল্লাহর সেবা করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার কোন দুনিয়াতে গরিবদের সাহায্য করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ পাঁচ নাম্বার সবাই ওয়াজ সবাই তালেবেরা গরিবদের সাহায্য করে এনজয় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেটা? একটা জিকির বলেন লা ইলাহা সুবহান সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আব্দুল্লাহি রাসূলুল্লাহ।
দোয়াটা করে
তবে আধ ঘন্টা হলে তো না না।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন। জানে না কবরে কেমন মানুষ গেছে। আল্লাহ আমিন সকলের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমিন। জানে না কারো বাবা নাই, কারো মা নাই, কারো চাচা নাই, কারো নানি নাই, কারো ভাই নাই। জোরে বলো আল্লাহ আমিন। আল্লাহ আমিন। জানি না কবরে কেমন আছে। আল্লাহ আমিন সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমিন হাতের গোনা, পায়ের গোনা, সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রাব্বি আমু কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমিন। আজ শনিবার এখানে ওয়াজ মাহফিলে তাই ওয়াজ সাজাইছে, এই ওয়াজ মাহফিলে যান আরো ওয়াজ সাজতে পারে। জোরে বল আল্লাহ আমিন।
আল্লাহ আমিন। এখানে সবাই ওয়াজ তুলতে এসেছে, আল্লাহ আমিন। ভালো করতে এসেছে, জোরে বল আল্লাহ আমিন। রব্বি আমু কামা রব্বায়ানি সগীরা, রব্বি আমু কামা রব্বায়ানি সগীরা।
বিয়ে কর নাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।